আজকে দেশ জুড়ে এটা চলছে ভাই, বাট আমি নির্দিষ্ট কোন রাজনৈতিক দলকে বলছি না, কিন্তু এটা চলছে তো। যে রাজ্যগুলোতে বিজেপির রাজত্ব চলছে, মুসলমানরা বিজেপির রাজ্যে নিগৃহীত হচ্ছে, মার খাচ্ছে, জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে, দিনের পর দিন বলা হচ্ছে এ মসজিদের তুলনায় এ মসজিদের তলায় আমাদের অমুক ভগবান। হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, ভগবান এখন আর মন্দির পছন্দ করতেছে না, তাহলে স্বীকার কর যে মুসলমানরা ঠিক আছে। আরে হ্যাঁ না কিছু বলে, ভগবান যখন সব মসজিদের তলায়, তাহলে স্বীকার কর যে ইসলাম ধর্ম সঠিক। নইলে দেশের এত মন্দির থাকতে ভগবান সব মসজিদের তলায় কি করতে যাবে? তাহলে বিজেপি যে রাজত্বটা চালাচ্ছে সেটা হলো ধর্মের সুরসুরি দিয়ে কি রাজ সিংহাসনে টেকে থাকার একটা দৌরাত্ম্য দেশ জুড়ে চালাচ্ছে। এখন ভারতবর্ষের কন্ডিশন জানেন? হ্যাঁ, কি বলি বলেন দিন, বলার ভাষা নেই। ক্ষুধা, ক্ষুধা, ক্ষুধা বোঝো? বলছি ক্ষুধা বোঝেন? খিদে লাগা, খিদে লাগা বুঝেন না? একশো আশিটা রাষ্ট্রের ভিতরে ভারত একশো আঠারো নম্বরে ক্ষুধার চোটে। চালাও। এই তো এই এই কদিন আগে বাজেট পেশ হলে, হ্যাঁ, গরু সংরক্ষণের জন্য যে বাজেট পেশ হয়েছে, শুধু গরু সংরক্ষণ, নারী সংরক্ষণের জন্য তার সিকি ভাগ টাকা বাজেটে পেশ হয়নি।
গরু আল্লাহর সৃষ্টি জীব, সৃষ্টি জীবের প্রতি দয়া করা এটা আমাদেরও দায়িত্ব। আমাদের নবী তাই শিখিয়েছেন, কোন সৃষ্টির প্রতি জুলুম করো না। আল্লাহ তাই শিখিয়েছেন। শেখায়নি? কোরআনুল কারীমে মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন ন্যায় পরায়ণতার নির্দেশ। এরপরে আমার আল্লাহ আবারও নির্দেশ দিয়েছেন ওয়াল ইহসানে, মহান আল্লাহ ইহসানের নির্দেশ দিয়েছেন। ইহসানের অনেকগুলো অর্থ হতে পারে, অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। যার একটা ব্যাখ্যা হলো ইহসানের মর্ম হলো দয়াদ্রতা। তুমি আল্লাহর সৃষ্টির প্রতি দয়াশীল হও, এ তো রাসূলের হাদিসে আছে। শুধু গরুর প্রতি না তো বাড়ির একটা মুরগির প্রতিও, একটা ছাগলের প্রতিও, একটা বিড়ালের প্রতিও। হাদিসে এসছে না যে এক মহিলা এক বিড়াল ধরে আটকে রেখেছিল, বিড়ালটাকে সে খেতে দেয়নি। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ওয়ালা তাতরুকুহা, ওই মহিলা বিড়ালটাকে ছেড়েও দেয়নি, খেতেও দেয়নি, বিড়ালটাকে ছেড়েও দেয়নি। রাসূলুল্লাহ জানিয়েছেন হাত্তা মাতাত, এমনকি বিড়ালটা মারা গেল। ওই মহিলা যদি বিড়ালটাকে ছেড়ে দিত, তাহলে রসুল জানিয়েছেন তাকুলু মিন খুশাশিল আরদি, সে আল্লাহর জমিন থেকে নিজের খাবারের সংগ্রহ সে নিজেই করে নিতে পারত, কিন্তু সে বিড়ালটা ছেড়েও দেয়নি, খেতেও দেয়নি। রসুলুল্লাহ জানিয়েছেন ওই মহিলাকে, আল্লাহ পাকে রসুল জানিয়েছেন ওই মহিলাকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। তাহলে কেউ যদি গরুর প্রতি এরকম অবিচার করে, তারও শাস্তি দেওয়া, আল্লাহ শাস্তি দেবেন তারে, কোনো সন্দেহ নেই। কোন সৃষ্টির প্রতি জুলুম করার অধিকার আপনার? আরে জোরে বলেন না কেন? হ্যাঁ, অধিকার নেই। কিন্তু যে দেশে মানুষের চাইতে গরুর দাম বেশি, ফ্রিজের ভিতরে গরুর গোস্ত আছে, এই দোহাই দহি এই দোহাই দে পিটিয়ে পিটিয়ে পুরো মেরেই ফেলা হলো। এর নাম নরেন্দ্র মোদির পিরিয়ডের ডিজিটাল ইন্ডিয়া। আবার এই দিল্লি জিতে গেছে না, আ ফিরে গেছে না, কথা বলে না, আবার দেখবেন টানা গজাবে।
সবলের দুর্বলের প্রতি সবলের অত্যাচার, এটা ইসলাম কখনো অ্যাকসেপ্ট করিনি, কখনো ইসলাম এটাকে অ্যাকসেপ্ট করবে না। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝুন, আমি আপনাকে বলতে বলতে অনেক দূর চলে এসেছি। তো আমি বলছিলাম, নেতাদের আন্ডারে এমন কিছু মানুষ থাকে, তারা নেতারা যা বলে তাই বাস্তবায়ন করে।
অমুকের মারতে হবে তো মারতে হবে, অমুকের দোকান বন্ধ করে দিতে হবে তার দেবো, দোকানে তালা, তিন মাস আর দোকান খুলতে পারে না, অথচ ওই দোকানেও রুজি রুটি। মানুষ হয়তো ওদের ন্যায় বিচার করতে পারবে না,
কারণ ওদের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের অবস্থা হবে হোসাইনের মতো। ওরা যে দৌরাত্ম্য দেখিয়ে বেড়াচ্ছে, যেই কথা বলবে সে মার খাবে। তবে এটাও মনে রাখো, ক্ষমতা আজকে যার, ক্ষমতা কালকে তার নয়। ক্ষমতা আজকে এক কোটে, কালকে আর এক কোটে।
কোর্ট কি বোঝেন? বোঝেন না? ভলিবল টল খেলে দেখেন না, একবার বল এ কোর্টে আর একবার বল। আমার চোখে আমি কত লোকের দেখলুম,
আজকে বিরাট ক্ষমতা,
কালকে সে বেটা ক্ষমতা শূন্য। নিজ চোখে দেখা, আমার নিজ চোখে দেখা। দুই এক হাজার লোক তার পিছনে ঘুরে বেড়াতো, এখন সাইকেল চালিয়ে বেড়ায়, একটা লোকও ঘুরে বেড়ায় না।